নাগরিক হিসেবে এবং সংবাদ মাধ্যম হিসেবে আপনাদের দায়বদ্ধতা আছে এই সময়টা খুব শান্ত এবং সঠিক যেটা করা সম্ভব যাতে কোনো অশান্তি না হয় কোনো প্ররোচনা না হয় কোনো হিংসা না ছড়ায় কোনো সন্ত্রাস না ছড়ায় সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার যারা আছেন সাত আটজন তাদের নিয়ে মিটিং করেছেন পুরো যা যা কথা সেই নিয়ে আমি আলোচনা এখানে প্রথমে না আলোচনা করার বিষয় নয় দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছে ওয়াইল জয়ের বিরুদ্ধে ট্রেডের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয় সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছি বাদ বাকি আমাদের সকালের সাথে সকলেই যোগাযোগ থাকবে মনিটারিংও চলবে যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনও হয়নি প্যানিকিং করার কোনো কারণ নেই প্যানিকিং হবারও কোনো কারণ নেই যদি সেরকম কিছু হবে আমরা মানুষকে যদি জানতে পারি আগে যদি জানতে না পারি সব খবর যে বিশ্বাস করতে হবে যারা বিভ্রান্তমূলক পড়াশোনা মূলক খবর ছড়াবে না এখন সে ইউটিউবে হোক ফেসবুকে হোক চ্যানেলের একাংশই

তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সমর্থন জানিয়ে আমরা আমরা আমাদের দায়বদ্ধতা আমাদের দায়িত্ব অ্যাজ এ কমন সিটিজেন একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা সবাই পারব আমাদের এইটুকুই বলা আপনারা নিজেরা থেকে কখনো করবেন না এই জায়গাটা আপনার হতে পারে ওই জায়গাটা এ হতে পারে এগুলো কিন্তু আপনাদের দেখার ব্যাপার নয় আমাদেরও দেখার ব্যাপার নয় বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন মানুষ আছে যারা দায়িত্ব প্রাপ্ত তারা এইসব ব্যাপারে নজর রাখবে এবং আপনাদের কাছেও যদি কোনো ইনফরমেশন থাকে আমরা একটা নাম্বার দিয়ে দেব লেটার সেই নাম্বারে আপনারা মেসেজ পারতেই পারেন যদিও আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম টোয়েন্টি ফোর আমরা চালু করে বি এখানে চালু আছে নর্থ বেঙ্গলের করতে বলা হয়েছে করতে আছে পুলিশকেও সতর্ক করা হয়েছে ডিএমএসপিদেরও সতর্ক করা হয়েছে থানা আইসিরাও বাড়াবেন ভিজিলেন্স থাকবেন বিডিওরা এখন সমস্ত ছুটি বাতিল করা হয়েছে এবং আমাদের স্কুল তো সম্ভবত গরমের ছুটি পড়ে গেছে আমি ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতেও রিকোয়েস্ট করব এর জন্য আমরা লিখিত কোনো গাইডলাইন পাঠাচ্ছি না এটা আমাদের আবেদন

এগ্রো মার্কেটিং নিয়ে যে মিটিং আছে আমরা আগামীকাল দেখেছি সাড়ে পাঁচটা যাতে এই সুযোগে কোনো ট্রেডার্সরা ম্যানুপুলেট করে দাম বাড়াতে না পারে বা মানুষের উপরে তাদের উচ্চাসা চাপিয়ে দিতে না পারে সেগুলো দিকে নজর রাখতে হবে এক্ষেত্রে সবার দায়িত্ব আছে দায়গত এই পর্যন্ত আপনাদের বললাম বাদ বাকি আমরা যে নিউরাল চিফ সেক্রেটারিকে ডিসাইড করেছি সেন্ট্রাল এজেন্সিরও যারা আছে বিভিন্ন তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে এনি টাইম ডিফেন্সিডেন্ট আছে আমার ডিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকে ডিএমএসি রাও থাকে কিন্তু সবাইকে সবকিছু না জানি একটা একজনের মাধ্যমে করলে সুবিধে হয় তাতে কোনো সিক্রেসিটা বেরিয়ে যায় না সিক্রেসিটা কখনো কখনো সিক্রেসি মেনটেন করতে আর এখন হচ্ছে সিক্রেসি মেনটেন করার টাইম আমি এটুকু আমাদের সকলকে বলবো আমরা সবাই আছি আমরা দেশটাকে ভালোবাসি আমাদের বাংলার প্রাণ দেশের জন্য জীবন দিয়েছে প্রাণ দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে নবজাবত কাজে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কোনো রকম ভয় না পেয়ে প্যানিকই না হয়ে একদম ঠান্ডা মাথায় সবটা আগলে রাখবে যদি কোথাও কখনো সাইডে বাজে অনেক সময় মকটা আলো পায় আপনারা জানেন কারণ অনেক সময় ধরুন সেই সেভেন্টি ওয়ান গেছে রাস্তা তারপরে কার্গিলের একটা হয়েছে সেটা কাশ্মীর তারপরে কিন্তু আজকে যদিও এখনো এদিকে সাথে সম্পর্ক নি তার যেহেতু আমরা অনেকগুলো কান্ট্রির বর্ডারে আছি নর্থ ইস্টার্ন বর্ডারও আসি সুতরাং সবাইকেই একসাথে ভালো করে চলতে হবে শান্তি রক্ষা হবে এইটুকুই আপনাদের কাছে বলার জন্য আর আজকে আপনারা দয়া করে আমার কোনো কোয়েশ্চেন করবেন না কারণ আমি কিন্তু কোনো কোয়েশ্চেনের রিপ্লাই এখন দিতে পারিনি আর একটা কথা বলি যে কেউ যে ডেকে করতে বসবেন দয়া করে কারণ অনেকে অনেকটা না জেনেই ডিবেটে করে দেয়

যারা হয়তো সিচুয়েশনটাই জানে কারো কত শুনে কাকে কার নিয়ে পাওয়ালো বলে আমরা যেন না পাব এটা আপনাদের নিজস্ব স্বাধীনতার ব্যাপার আমরা মনে হয় গভর্নমেন্টও আপনাদের একটা গভর্নমেন্টের বিরুদ্ধে একটা গাইডলাইন দিয়েছে যেটা আমরা মিটিংয়ে শুনেছি এবং আমার এটুকুই বলার ছিল আমরা আমাদের করণীয় প্রয়োজনীয় কাজ যা করেন আমরা করছি থ্যাংক ইউ মেনি থ্যাংক